আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ চলে আসলাম আবারও সে আপনাদের পছন্দের জায়গা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একেবারে কিছু অ্যাডাল্ট মানে ছোট বড় আছে মোটামুটি দু একটা বাছুরের দাম জানাই। আজকে এই বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে অবশ্যই একটু তথ্য নেব। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মনে করছে একদিন উপকার হবে, হয়তো আজকে হচ্ছে না কিন্তু একদিন হওয়ার একটা আশা আছে ইনশাআল্লাহ। বড় ভাই কেমন আছেন? কতগুলো কালেকশন আছে? 9টা আছে। শুরুতে একটা জাতে মানে সেটা বললে বলা যায়।
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল।
নাম কি? শাহিওয়াল।
মামা মামা
বয়স কত মাস হতে পারে?
সর্বোচ্চ 4-4 7 মাস।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া 35, বলছে 30 32, 3000 দেওয়া যাবে 33।
কাস্টমার বলছে দেওয়া যাচ্ছে না। 33। আর একবার দেখায় দর্শক। দর্শক বড় ভাই একেবারে নাম্বার দেবো, ভালো লাগলে ফোন যোগাযোগ করে কিনবেন। যাতে মানে সেটা নাভি কম্ব ভালো আছে, 32,000 হলে দিয়ে দিবে ইনশাআল্লাহ। এটা একটা ফ্রিজিয়ান আছে, এই ফ্রিজিয়ানটা কত?
এটা ফিজিয়ান বাচ্চা, একদম 32, একদম
এটা বিক্রির দাম বলবেন? একদম দর্শক একদম 32 বড় ভাই বলছে। এটা দাম দরের সুযোগ থাকবে না এখানে। সিরিয়ালের 3 নম্বরটা 27,000।
27 দাম।
দর্শক বড় ভাই যা বলবে এটাই লিগাল, সামান্য একটু সুযোগ করা যাবে, এটা সুযোগ নেই একদম।
না কোনো সুযোগ নেই, একদম 27।
সিরিয়ালের 4 নম্বরটা 24,000 দাম।
24 দাম,
দর্শক সুযোগ নাই, নাম্বার দিব, ভালো লাগলে ফোন যোগাযোগ করে কিনবেন। তারপরে যাতে মানে এটা একটু বেশি হয়ে গেল
23। না এটা 23।
মাশাআল্লাহ। 23 দাম রেখেছে এটার বড় ভাই মাশাআল্লাহ। তাহলে 5টার দাম জানলাম বড় ভাইয়ের থেকে। মোবাইল নাম্বারটাকে বলেন তো আপনার।
01732 08 30 61।
01732083061। যে কোনো মুহূর্তে দর্শক ফোনতে বাছুর পাবে।
যে কোনো মুহূর্ত।
ওকে চাচা, যে কয়টা আছে? কয়টা আছে? 5টা। দর্শক ব্যয় আছে। এটার ভাও কত?
38 ভাব বেচা 32 ভাব।
38 চাওয়া, বেচা 32। এটাও 38 চা 32।
আর নিচে
38 চাওয়া বেচা 32। এটা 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 কত?
এটা সাই বলে না, এটা দাম সব 42 বেচা 35।
42 চাওয়া 35 বিক্রি। এটা নাভি আছে মাশাল্লাহ। আরে লাস্টে কাটটা, লাস্টে কাটটা বেচা 32।
30 দাম
হ্যাঁ বুঝে না মাশাল্লাহ। যাতে মানে সেরা কিছু শাহিওয়াল সার বাছুরের দাম জানাচ্ছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। 32, 35, 36-এর বাছুর দেখালাম এগুলা। চাচা কয়টা নিয়ে আসছেন? এই যে এটার দাম কত রাখছেন? পাকড়াটা, এ পাকড়া কত দাম রাখছেন? কত এটা চাচা? এটা কত বেচা দাম?
চাওয়া 42, বেচা 36। চাচার একটা দাম জানলাম। বাবজান এটা কত? একই দাম, 36 চাওয়া, বেচা 42। এগুলো বয়স কত মাস হতে পারে? বয়স 4-5 মাস হয়ে যাবে। এটা কেমন আব্বুজান? চাওয়া 36, বেচা 30। দর্শক বাবজান একটা লিগাল তথ্য নিচ্ছি, ভালো লাগলে কিনবেন, না হলে বল দরকার নাই কেনার। বাবজান এইটার দাম কেমন? একই দাম, 36 30 বেচা। ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা বাছুরের কোয়ালিটি ক্যাটাগরি দেখার চেষ্টা করলাম, আরো যাবো দেখে দাম জানবো ইনশাল্লাহ। চাচা এই ফ্রিজিয়ানটা কত দাম? ফ্রিজিয়ানটা কত? এটা বেচা দাম কত? 30। এটা বেচা এটা 35। এটা কত হলে বিক্রি করা যাবে? 42। 42 37। ধরুন 37 হলে বেচা বিক্রি হবে। এগুলো প্রত্যেকটা Friesian, cross Friesian, Jersey Friesian, এগুলো দাম জানতেছি। আরো কিছু দাম জানবো। বড় ভাই এগুলো অনেক বড় আছে। বড় ভাই এটা কেমন দাম রাখছেন? 50,000। ও বাবা, এটাও তাই। এগুলো কি বেচা বিক্রির দাম বলছেন? বেচা বিক্রি হতে পারে কেমন টাকা দিয়ে? বলাই বেচা বিক্রি 50,000। ধর ফ্রিজিয়ান বাসুর। এখানে একটা বড় ভাইয়ের কাছে আসলাম, যাতে মানে সেরা রে, শাহিওয়ালে বকুন বাছুর। এটা একটু দেখান বড় ভাই,
সাইওয়াল, সাইওয়াল ভাই, সাইওয়াল, সাইওয়াল ভাই, এরকম সাইওয়াল।
এটার দাম কত? এটার দাম কেমন?
চাওয়া দাম 25 ভাই, 22 হলে বিক্রি হইবে।
চাওয়ার দাম 25, 22 হলে বিক্রি, ফিক্স দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
দর্শক 22 হলে বিক্রি হবে। আর এইটা
এ হলো চাওয়া দাম 28, এলো 24 হলে বিক্রি হইবে।
8 চাওয়ার দাম 24 হলে বিক্রি হবে। কেউ তো জোড়া নিতে চায় ভিডিও দেখে, তাহলে কত হলে বিক্রি হবে?
কত হলি? 45।
45। নাম্বারটা বলেন একটু।
017 93 68 67
01793686732। বয়স কত মাস আইডিয়া করতেছেন?
এলে বয়স কমই ভাই, তোর 3-4 মাস করে বয়স।
3-4 মাস। ভালো আছে ভাই, চাতে মানে সেরা বললে বলা যায় মাশাআল্লাহ।
সাইওয়াল বকন।
কোয়ালিটি সম্পূর্ণ বাছুর দেখালাম আজকে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। চাচা এটার দাম কেমন? 20,000। কাস্টমারে কত দিচ্ছে দাম? এখন আসে নাই। বেচা বিক্রির টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যাবে? 20 হলেই হবে। এটা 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 কেমন হবে বাবা?
দেখেন
কত দাম চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে 30,000।
30,000। দু একটা কাস্টমারকে দাম বলেছে?
হ্যাঁ বলছে 20,000।
কেমন বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট
24-25 টার্গেট, 24 থেকে 25 হাজার চাচা এটা টার্গেট করেছে। মোটামুটি ভালো, খুব খারাপ তা নয়, সবজি ভালো তাও নয়, চলবে মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা, মহাজনরা অনেক মাল নিয়ে আসছে, আমরা একটু অন্য সাইডে যাই। এই সাইডে কিছু অ্যাডাল্ট বেটা বাছুর আছে। এই লালটার দাম কত রাখছেন? লালটার দাম 40,000। বেচা বিক্রি কেমন টাকা হতে পারে? 38,000 মার্শাল্লাহ। এই যে এটা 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 বেচা বিক্রি 36 37, 36 37। আর লাস্ট টাকাটা কত হলে বিক্রি করা যাবে? এটা 34,000 হলে বিক্রি হবে মার্শাল্লাহ। বিক্রি তো হবে তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে বিক্রি। একটু বাইরে দু একটা বাছুর দেখায়, বাইরে অনেক বাছুর দেখলাম। এই যে বাইরে আসলাম। ভাই এটার দাম কেমন?
দাম 35,000।
35,000 চাওয়া দাম। কাস্টমারের দাম বলছে ভাই, কাস্টমার 25 বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট বেচার পর
তারপর কেমন টার্গেট আছে?
ওটা বলা যাবে না ভাই, ওটা পার্সোনাল।
টার্গেটই বলা যাবে না। এগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন? 55,000। বেচা বিক্রি কেমন টাকার মধ্যে হতে পারে? 50,000 হলে বিক্রি হবে, 25,000 পার পিস। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। কিন্তু ছোটো মানের বাছুর দেখালাম, অনেক আছে, আমদানি ভরপুর। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো বাচ্চা ভালো সুন্দর আরেক রকম আরেকটা ভিডিও নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।